যারা শিশুদেরকে, যারা মানে নাগরিকদেরকে টার্গেট করে গুলি করলো, আমি জানতে চাই তারা কি গ্রেপ্তার হয়েছেন? আমি জানতে চাই ওই দুইজন পুলিশ যে তরুণ ঝুলেছিল চারতলায়, তাকে গুলি করে নির্বিকার চিত্তে চলে গেল, তাদেরকে আপনি আনতে পারছেন বিচারের আওতায়? আপনি আনতে পারেন নাই। রায়ের বাজারে যে গণকবর, সেখানে একশো চৌষট্টিটা কবর আছে, সেখানে একশো চৌষট্টি জনই কি আছে? তারা তো কবর দেয়নি, তারা তো মাটি চাপা দিয়েছে বলে ধারণা করি। সেখানে কি আপনারা, আমরা কি ডিএনএ কালেক্ট করছি? তাদেরকে আইডেন্টিফাই করার কোনো চেষ্টা করছি? তাদেরকে একটা গায়েবানা জানাজা আমরা দিতে পারছি? একটা জাতি হিসেবে আমাদের যেটা করা উচিত ছিল, এই যে এত এত শহীদ, শহীদের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে, আমরা কি একটা দিন তাদেরকে, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমাদের জাতীয় পতাকাকে অর্ধনমিত করতে পারছি?
ভাই আমি।
আমি ইলিশের বিষয়টা একটু বলি যে এই তিন হাজার টন ইলিশ দেওয়ার জন্য পারমিশন দেওয়া হয়েছে। তিন হাজার টন ইলিশ কিন্তু ভারত প্রতি বছর নেয় না, দুর্গাপূজা উপলক্ষে পাঁচশো, সাতশো, হাজার টনের মতো নেয়। এটা আমাদের টোটাল যে ইলিশের প্রোডাকশনের point five percent, point two five পার্সেন্টের মতো আসে। আমাদের পাঁচ লক্ষ তিরিশ হাজার, চল্লিশ হাজার, পাঁচ লক্ষ টনের উপরে বেশি ইলিশ ধরা হয়, আহরণ করা হয়। সুতরাং এই ইলিশ বন্ধ করে দিলে ইলিশের দাম ধপাস করে পড়ে যাবে, আমরা সবাই একটা দুটো করে ইলিশ কিনে আনতে পারবো, তা কিন্তু না। অথবা দিলেও যে খুব বাড়বে তাও না। এই বিষয়টা একটা নন ইস্যু ছিল, একটা নন ইস্যু। কারণ কি, ভারতে শুধু ইলিশ রপ্তানি হয় না, ভারতে আপনি কিন্তু পুঁটি মাছ রপ্তানি করেন, আপনি পাবদা মাছ রপ্তানি করেন, ভেটকি মাছ রপ্তানি করেন। ভারত থেকে কিন্তু আরো মাছ, ভারত থেকেও মাছ আসে, শুটকি মাছ আসে, কাতলা মাছ আসে, আপনার পোয়া মাছ আসে, ম্যাকারাল আসে। চার পাঁচ কোটি ডলারের ব্যবসা হয়। এই যে তিন হাজার, চার হাজার, তিন হাজার বা পাঁচশো টন বা এক হাজার টনের ইলিশের, এটা একটা নর্মাল রুটিনের ব্যাপার। এটাকে দিয়ে আমি ইলিশ আমি দেবো না ইলিশ, তাতে একটা বিশাল দেশপ্রেম হয়ে গেল। এটা একটা সস্তা, একটা সস্তা মানে একটা চেষ্টা ছিল এই মৎস্য উপদেষ্টার। ওনার এটা, এটা নিয়ে ওনার কমেন্টই করা উচিত ছিল। এটা পার্ট অফ the trade. আপনি তো ট্রেড বন্ধ করতে পারেন না। এটা ইলিশ আপনি আপনি তাহলে পাবদা রপ্তানি করতেছেন কেন? আপনি তাহলে আপনার ওই যে ভেটকি মাছ রপ্তানি করতেছেন কেন? সবই বন্ধ করেন। এগুলির কোনো মানে হয় না। আবার এটাকে দেয়া হলো, এর জিনিসটা হলো কি, একটা একটা সরকারের একটা বিব্রতকর অবস্থায় পড়ে গেল। তবে একটা জিনিস হচ্ছে যে আমরা কিন্তু এই প্রশ্নটা তুলি না যে ভারত কিন্তু ইলিশের জন্য আমাদের উপর নির্ভর নাও করতে পারতো। যদি ফারাক্কা বাঁধ না থাকতো, ইলিশ কিন্তু ওই গঙ্গা পর্যন্ত, একেবারে বিহার পর্যন্ত কিন্তু ইলিশ চলে যেতে পারতো, ইলিশ তারা নিজেরাই পেতে পারতো। কিন্তু আমরা সেই বিষয়টা তাদেরকে কখনোই আমরা কিন্তু বলি নাই। যাই হোক, ইলিশ বিষয়টা একটা আমার কাছে মনে হয় একটা নন ইস্যু। এই নন ইস্যুটাকে এইখানে আমাদের সরকার, অন্তর্বর্তী সরকার একটা ই করছে, মানে একটা ইস্যু বানিয়ে এটাকে বিব্রতকর অবস্থা করছে। যাই হোক, এটা নিয়ে খুব একটা আলোচনা করার কিছু আমি দেখি না। তবে যেটা দুর্নীতির কথা বললেন, দুর্নীতি একটা দুর্নীতির মহাসমুদ্রে আমরা আছি। শুধু যে বিদেশে টাকা পাচার করে নিয়ে যাচ্ছে তা তো না, সকল রকমের দুর্নীতি, অনিয়ম এগুলি হচ্ছে। এগুলির এগুলির বিরুদ্ধে যে একটা কনসার্টেড এফোর্ট নেওয়া বা অ্যাক্টিভ কোনো মেজার নেওয়া হচ্ছে কিনা সেটাও আমরা বুঝতে পারতেছি না। এমনকি তার থেকেও বড় একটা বিষয় আমার কাছে, যেটা দুর্নীতি থেকেও একটা বড় বিষয়, যারা এখানে এই ব্যাপক হত্যাকাণ্ড ঘটালো, যে হত্যাকাণ্ডগুলি বাংলাদেশে ঘটলো গত আপনার এই জুলাই অগাস্ট অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত যারা করলো, তাদেরকে আমরা বিচারের আওতায় আনতে পারছি?
হুম।
দুর্নীতি থেকেও বড় হচ্ছে, যেমন যেমন ধরুন হেলিকপ্টারের পাইলট, যে র্যাবের হেলিকপ্টারের পাইলট এবং হেলিকপ্টারের যে গানম্যান ছিল, যারা শিশুদেরকে, যারা মানে নাগরিকদেরকে টার্গেট করে গুলি করলো, আমি জানতে চাই তারা কি গ্রেপ্তার হয়েছেন? আমি জানতে চাই ওই দুইজন পুলিশ যে তরুণ ঝুলেছিল চারতলায়, তাকে গুলি করে নির্বিকার চিত্তে চলে গেল, তাদেরকে আপনি আনতে পারছেন বিচারের আওতায়? আপনি আনতে পারেন নাই। আপনি এই যে একটা এক একটা তরুণ হেঁটে যাচ্ছিল, ক্যাজুয়ালি হেঁটে যাচ্ছিল, পুলিশ তাকে গুলি করে মেরে ফেলে মেরে ফেলে চলে আসলো, কিংবা এইরকম শত শত উদাহরণ দেওয়া যাবে। তাদেরকে তো আপনি আমরা আইনের আওতায় আনছেন না। আপনি কি করলেন? এই যে মান্নান সাহেব বলে যে আমাদের যে প্রাক্তন পরিকল্পনা মন্ত্রী ছিলেন, তার একটা একটা ক্লিন ইমেজ ছিল। আমার জানা মতে মান্নান সাহেবের কোন রকমের দুর্নীতির কোনো রিপোর্ট কোথাও ছাপা হয়নি, গণমাধ্যমও দেখিনি, সোশ্যাল মিডিয়াও দেখিনি, তার পরিমণ্ডলে যারা তারাও বলেননি যে মান্নান সাহেব এই দুর্নীতি করেছেন। তাকে আপনি গ্রেপ্তার করে নিয়ে গেলেন, অথচ
এগুলি গ্রেপ্তার দিয়ে কি আসলে অন্যদেরকে গ্রেপ্তার না করার যে একটা জাস্টিফিকেশন, এবং যাকে গ্রেপ্তার করা দরকার তাদেরকে লুকিয়ে রেখে অন্যদেরকে গ্রেপ্তার করে বোঝানো যে আমরা গ্রেপ্তার করছি, এবং এই ধরনের যারা আপনার আপনার ভাষায় যদি বলি ক্লিন ইমেজের যারা আছে তাদের গ্রেপ্তার করে কি গ্রেপ্তার বিষয়টাকে একটা বিতর্কিত করবার প্রয়াস কিনা?
গ্রেপ্তার ইস্যুটাকেই আপনি বিতর্কিত করে করে বিতর্কিত
সাগর ভাই, আমি একটু সাগর ভাই যদি অ্যালাউ করেন।
হুম।
বিতর্কিত করে ফেলছে। এইখানে বিষয়টা হচ্ছে কি, যে আপনার যে একটা কমিশন করা দরকার ছিল, আমি জানি না তারা করছেন কিনা, যে কারা কতজন মারা গেল, কারা কারা হত্যাকাণ্ডে অংশগ্রহণ করলো, এবং এখানে ভিডিও ক্লিপ আছে এবং অনেক অনেক রকম এভিডেন্স আছে।
হ্যাঁ।
এবং আপনি দেখুন যে এই যে রায়ের বাজারে যে গণকবর, সেখানে একশো চৌষট্টিটা কবর আছে, সেখানে একশো চৌষট্টি জনই কি আছে? এক একটা গণকবরে কি তারা একজনকেই তারা মাটি চাপা দিয়েছে? তারা তো কবর দেয়নি, তারা তো মাটি চাপা দিয়েছে বলে ধারণা করি।
হুম।
সেখানে কি আপনারা, আমরা কি ডিএনএ কালেক্ট করছি, তাদেরকে আইডেন্টিফাই করার কোনো চেষ্টা করছি, তাদেরকে একটা গায়েবানা জানাজা আমরা দিতে পারছি, তাদের প্রপারলি বারিয়ালের কোনোই করছি, তাদের গ্রেভগুলিকে আমরা কোনো মার্ক করতে পারছি যে এক, এক নম্বর গ্রেভ এটা, এই গ্রেভের ডিএনএ স্যাম্পল আছে।
হুম।
কোনোদিন যদি কেউ জানতে চায় তার ভাই কি ওখানে, ওইখানে কি তার ভাইয়ের কবর, এগুলি আমাদের এই যে একটা গ্রেট নেগলিজেন্স হয়ে যাচ্ছে একটা জাতি হিসেবে। আমাদের যেটা করা উচিত ছিল, এই যে এত এত শহীদ, শহীদের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে, আমরা কি একটা দিন তাদেরকে, তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমাদের জাতীয় পতাকাকে অর্ধনমিত করতে পারছি?
ভাই আমি
করি নাই। ছয়শো ছাত্র, আমি ছয়শো, আমি আমি একটু বলে নেই, এক মিনিট আমি শেষ করে দিচ্ছি।
ভাই আপনার কাছে আমার একটা প্রশ্ন।
হুম।
ছয়শো ছয়শো তরুণ তরুণের চোখে আপনার সেই স্প্লিন্টার, তারা অন্ধ হয়ে যাচ্ছেন, তাদের চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে হবে। আপনি ফাউন্ডেশন করেন, ভিক্ষার টাকায় আপনি তাদের চিকিৎসা করবেন কেন? বাংলাদেশে কি দুইশো কোটি টাকা নাই এই এই এদের চিকিৎসার জন্য? আপনার এখনো, কালকেও একজন মারা গেল, তাদের চিকিৎসা আপনি শিশুকে বিক্রি করে স্বামীর চিকিৎসা করার চেষ্টা করতেছে, এই চেষ্টা করতেছে। কেন এটা হবে? কি কারণে এই এদের চিকিৎসা ফ্রি হবে না কেন? কারণ এরা তো জীবন দিচ্ছে, জীবনের থেকে তো আর কোনো গুরুত্ব, আর তো মূল্যবান কিছু নেই, সেটাই তারা দিয়ে দিচ্ছে মুক্তির জন্য। আমরা যে আজকে এই কথা বলতে পারছি সেটা তো তাদেরই স্যাক্রিফাইস, কিন্তু আমরা কি করতেছি?
শুনুন, এই বিষয়গুলিকে যারা মঞ্জুর আহমেদ চৌধুরী, এই বিষয়গুলিকে যারা ধরে সরকারের, সরকারকে জবাবদিহিতার জায়গায় নিবে এবং এগুলিকে আদায় করবে, এগুলিকে শক্তভাবে ধরে রাজপথে লড়াই করে সরকারকে সঠিক পথে চালানোর জন্য যারা ভূমিকা রাখবার কথা ছিল, তাদেরকে তো সরকার সুকৌশলে নিজেদের পাশে নিয়ে রেখেছে। আর বুঝতে হবে, ছাত্রদের পক্ষ থেকে প্রতিনিধিকে শুরু থেকে নিয়ে একটা বুঝ দেওয়া হয়েছে যে ছাত্রদের সকল সিদ্ধান্ত এবং সবকিছু নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। এটা ভুল, যা করবার কথা ছিল তা করা হচ্ছে। আপনি সঠিকভাবে বলেছেন যে বিষয়গুলিকে আহ দেখবার কথা ছিল সেগুলিকে দেখা হচ্ছে না। এগুলি নিয়ে বিতর্ক উঠবে, আরো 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 সমালোচনা আসবে।